তিন থেকে চার বছর আগেও আমাদের ইন্ডাস্ট্রিতে একটা সিনেমার বাজেট এক কোটি, দেড় কোটি, সর্বোচ্চ দু কোটি, এর উপরে কোনো প্রডিউসারই ভাবতে পারতো না যে আমাদের সিনেমার বাজেটও পাঁচ কোটি প্লাস, দশ কোটি প্লাস, সাত আট কোটি এরকম ঘরে থাকবে। বাট রিসেন্ট টাইমে যদি আমাদের সিনেমার বাজেটগুলো দেখেন, শাকিব খানের সিনেমার বাজেটগুলো দেখেন, প্রত্যেকটা সিনেমার বাজেট ছয় কোটি প্লাস, সাত কোটি, আট কোটি, দশ কোটি প্লাস। সিনেমার বাজেট তখনই বাড়ানো হয় যখন সেই পরিমাণ রিটার্নটা তারা পায়, সেই পরিমাণ প্রফিটটা তারা করতে পারে, যার কারণে সিনেমার বাজেট বাড়ানো হয়। বাট এখন যেটা দেখা যাচ্ছে, যেটা চলছে শাকিব খানের সিনেমাগুলোর ক্ষেত্রে, আমার মনে হয় না যে পরবর্তীতে কোনো প্রডিউসার এই যে বড় বাজেট দিয়ে সিনেমা বানানো, আমাদেরকে ভালো কিছু দেওয়া, তাদের চেষ্টা, তাদের পরিশ্রম, এত এত টাকা ইনভেস্ট করা, যে ইন্ডাস্ট্রিতে হল সংখ্যা কম, ই টিকিটিং নেই, এরপরে প্রডিউসারগুলো সাহস করে আমাদেরকে বিনোদন দিচ্ছে, তারা টাকা ইনভেস্ট করছে এবং সেটা হিউজ। বাট এটা হয়তো আর বেশি দিন কন্টিনিউ করতে পারবে না কোনো প্রডিউসার। তান্ডব অলরেডি পাইরেসি হয়ে গেছে এবং যে প্রিন্টে তান্ডব দেখা যাচ্ছে, এরপরে মনে হয় না যে কোনো অডিয়েন্স যদি এই প্রিন্টটা দেখে, একবার যদি দেখে, সে সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখবে। দেখেন, যারা সিনেমা হলে গিয়ে দেখার তারা তো দেখবে, বাট এখনো অনেকেই তান্ডব দেখেনি। সো তাদের কাছে যদি ঘরে বসে দেখা যাচ্ছে এরকম কোনো লিঙ্ক পায়, তাহলে তারা কেন সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখবে? ভাবা যায় যে একটা সিনেমার সাত দিনও হয়নি, সিনেমাটা পাইরেসি হয়ে গিয়েছে। বরবাদ যখন পাইরেসি হয় তখন অনেকেই শাকিল রাফিকে দোষারোপ করছিল যে তারাই পাইরেসিটা করিয়েছে। আমরা বারবার বলছিলাম যে একজন প্রডিউসার, একজন ডিরেক্টর কখনোই এই এই নোংরামিটা করবে না। অ্যান্ড আজ তাণ্ডবও পাইরেসি হয়েছে। সো যদি তারাই সেইটার সাথে জড়িত থাকতো তাহলে তাণ্ডব পাইরেসি হতে পারতো না। একজন প্রডিউসার, একজন ডিরেক্টর তারা কখনোই এই ধরনের নোংরামি করবে না। আমি দেখলাম অনেকেই এটাকে সেলিব্রেট করছে এবং তারা স্ট্যাটাস দিয়ে লিখছে যে বরবাদ যখন পাইরেসি হয় তখন তোমরা মজা নিয়েছিলে, এখন তাণ্ডব অনলাইনে পাওয়া যাচ্ছে, কেমন লাগে ভাবুন। এরা আসলে সিনেমার কতটা বোঝে, এরা কোন লেভেলের ফ্যান। যাই হোক, এটা দেখা যায় ইন্ডিয়াতে যে একটা সিনেমা রিলিজ হলে সিনেমা রিলিজের দিনই সেটার ফুল প্রিন্ট এইচডি ভার্সন আমরা অনলাইনে দেখতে পাই। বাট এটা যে বাংলাদেশেও হবে এটা ভাবতেও পারিনি। হ্যাঁ ঠিক আছে, একটা সিনেমার এক মাস দেড় মাস চলার পর হয়তো একটা ভার্সন পাওয়া যাচ্ছে, একটা হল প্রিন্ট ভার্সন পাওয়া যাচ্ছে, সেটা মেনে নেওয়া যায়। বাট যে ভার্সনগুলো লিকড হচ্ছে এটার সাথে যেন তেন কেউ জড়িত নয়, এটা কিন্তু হল থেকে ভিডিও করা নয়। যে পাইরেসিগুলো হচ্ছে, যেটা বরবাদের ক্ষেত্রে দেখেছি বা তাণ্ডবের ক্ষেত্রে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু হল থেকে ভিডিও করা নয়। এটা ধরেন যে আমার কাছে একটা ফাইল রয়েছে বা একজনের কাছে রয়েছে, তার কাছ থেকে আমি নিয়ে এসেছি এইচডি ভার্সন, সেটা আমি অনলাইনে দিয়ে দিচ্ছি। বরবাদ পাইরেসির কারণে ওটিটিতে ভালো ব্যবসা কিন্তু করতে পারেনি। যে ভার্সনটা অনলাইনে পাওয়া যাচ্ছিল সেখান থেকে অলরেডি সবাই দেখে নিয়েছে। সেম তাণ্ডবের ক্ষেত্রে দেখেন, তাণ্ডব সিনেমাটা আজ দিয়ে সাত দিন, এই সিনেমাটার এখনো যে কালেকশন, আজকে আমি যদি ভুল না করি মাল্টিপ্লেক্স থেকে আশি লাখ প্লাস কালেকশন দিয়েছে। সো এই পাইরেসির প্রভাব যে পড়বে সেটা নেক্সট তিন চার দিনে দেখতে পারবে। সো যত দ্রুত সম্ভব সিনেমা বানানোর আগে, নেক্সট সিনেমা রিলিজ করার আগে এই পাইরেসির সাথে কে বা কারা জড়িত সেইটাকে খুঁজে বের করুন। না হলে যতটুকু ইন্ডাস্ট্রি এগিয়ে যাচ্ছিল তার চেয়ে দশ গুণ বেশি পিছিয়ে যাবে যদি সিনেমার বাজেট কমে যায় আর সিনেমাগুলোর এইভাবে পাইরেসি হয়। যাই হোক, আপনাদের কাছে কি মনে হয় এই পাইরেসির সাথে কে বা কারা জড়িত থাকতে পারে, সেটা কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলে যদি প্রথমবারের মতন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব। বাই।